সংগ্রামী ভাইরা, তিনি আমাদের সকলের প্রাণের প্রাণের স্পন্দন, পাহাড়ির বাঙালির অবিসংবাদিত নেতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয় বক্তব্য নিয়ে আসছেন। অনুরোধ করছি বক্তব্য দেওয়ার জন্য প্রিয় নেতাকে।
এমপিগিরি যাওয়ার পর আমি আপনাদের কাছে অনেক কাজ করেছি। আপনাদের সামনে আপনাদের এই বাজারে, আপনাদের এই আশপাশে রাস্তাঘাট, ব্রিজ, ক্যালভার্ট উন্নয়নে ভরপুর করেছি। অতীতে আমি কেমন করেছি, কেমন ছিলাম, খারাপ না ভালো ছিলাম, ভালো কাজ করেছি কি খারাপ কাজ করেছি, তা কিন্তু আজকে যারা যুবক, ছাত্র, তরুণ, তারা জানে না। যাদের বয়স 25-30 বছর, তারা তখন ছোট ছিল। আজকে তারা যে রাস্তা হাঁটে, এই রাস্তা যে আমার করা, তারা জানে না। আমি আজকে যারা যে স্কুল মাদ্রাসা পড়েছে, পড়ছে, এটা যে আমার হাতে করা, তারা জানে না। আজকে যে মসজিদ মন্দিরে তারা প্রার্থনা করে, সেটা যে আমার করা, বাচ্চারা, ইয়াংরা, তরুণরা জানে না। মানব সেবায়, মানুষের উন্নয়নে আমি যদি আপনাদের কাছে যে পরীক্ষা দিয়েছি, মলঙ্গি পাড়ায় লাশ দাফন থেকে শুরু করে সেই মলঙ্গি পাড়ার লাশ গণকবর দেওয়া থেকে শুরু করে পরীক্ষায় পাশ করি, আমাকে ভোট দেবেন, ধানের শীষে ভোট দেবেন। আর যদি আমি আপনাদের বিবেচনায় পরীক্ষায় ফেল করি, আমি অযোগ্য, আমি দোষী, আমি খারাপ লোক, তাহলে আপনারা আমাকে দয়া করে ভোট দেবেন না।
কারণ আমি এমপি হয়েছি, আপনারা আমাকে এমপি বানিয়েছেন। আমি মন্ত্রী হয়েছি, আপনারা আমাকে মন্ত্রী বানিয়েছেন। আমি নেতা হয়েছি, আপনারা আমাকে নেতা হিসাবে এখনো হাজার হাজার মানুষ ভালোবাসেন। এইটাই আমার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, যথেষ্ট।